Who are you? ইংরাজি জানি না যে, ভেউ ভেউ ভেউ। Don't cry please. কি যে ছাই বলছেন হিজি বীজ বীজ। My boy, I don't like a fool. আমিও যে চোখে দেখি সর্ষের ফুল। Don't get nervous, listen to me. কি সাহসে আমাকে যে বলছেন তুমি? Yes, I always listen to you. আমাকে বাঁচান দাদা, ভেউ ভেউ ভেউ। My God, oh dear, don't cry please. এইবার বুঝেছি যে আপনি কি cheese. Of course you are hungry enough. দয়া করে ছেড়ে দিন, এই চাই মাপ। How fool you are, I am sorry. সরতে আমিও চাই, আজ কেটে পড়ি।